হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে অনেক কালেকশন আজকে দেখব। তার আগে ছোট একটা মেসেজ দিয়ে দেই, যারা ব্যবসায়ীরা আছেন লিখন বস্ত্রবিতানে ওই যে sharara two piece one piece বাচ্চাদের যে কালেকশনগুলো হয় থ্রি পিস অনেকগুলো আসছে। আপনারা ব্যবসায়ীরা যারা আছেন পার্সোনালি যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আর পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিব।
হ্যাঁ হ্যাঁ আপু, আজকে আমরা আপনার বাচ্চাদের সারারা গারারা দেখাবো, টপ সারারা গারারা।
আজকে কি দেখাবেন? টপস, তাই না? টপসের সাথে সারারা গারারা বিভিন্ন কিছু থাকবে। খুবই সুন্দর কালেকশন। এটা এমন দাম দেওয়া থাকবে আপনারা অবাক হয়ে যাবেন, ভাইয়া এরকম দামই দেয়।
মাত্র আপু তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা করে দিচ্ছি আজকে, খুব অফারে দিচ্ছি।
কত করে? অনলি তিনশো, মাত্র তিনশোতে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। এইরকম অফার কিন্তু আপনারা একদমই মিস করবেন না। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে মাত্র তিনশো টাকা,
অনলি তিনশো, দেখেন মাত্র তিনশো।
অনলি তিনশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এগুলো পাইকারি রেট আপু, যারা পাইকারি নেবে একদম পাইকারি রেট।
এগুলো কিন্তু খুবই সুন্দর সাইজগুলো।
হ্যাঁ, একবার ইনটেক,
এগুলো আপনারা হচ্ছে ভাইয়ার কাছ থেকে শুনে নেবেন যখন অর্ডার করবেন কি সাইজ লাগবে। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। উড়াধুরা অফার কিন্তু আপনাদের জন্য। দেখেন এই যে এগুলো কিন্তু বাচ্চাদের সারারা ড্রেস, এটাও তিনশো। এর তো ভাইয়া মার্কেটে শোরুমে নিতে গেলে সর্বনিম্ন আঠারোশো টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকাতে।
এগুলো তিনশো। হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকাতে,
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এগুলো কত স্টাইলিশ ড্রেস এবং একদম ইনটেক, কোনো দাগ ছেঁড়া ফাটা কিচ্ছু নেই।
কোনো দাগ মাগ ছিঁড়া ফাটা নাই,
সেগুলো আপনারা তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য একটা রেটে। সারারা গারারা, তারপরে টু পিস, এগুলো এত সুন্দর, মানে মেয়ে বাবুদের জন্য জাস্ট খুবই সুন্দর। কম দামে এগুলো সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন। ব্যবসায়ী যারা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো একদম ইউনিক কালেকশন। এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না, শেষ হয়ে গেলে আর পাবেন না।
পাবেন না। হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
এতে এগুলো
একদম হোম ডেলিভারি। এই যে দেখেন, মাত্র দাম থাকছে তিনশো টাকা। হ্যাঁ, দামের কি চেঞ্জ আছে কোনো?
না আপু, পাইকারি রেট, এটা এটা পাইকারি রেট,
মানে এখানে এই ভিডিওতে সবই তিনশো।
সব তিনশো,
আচ্ছা, এই ভিডিওতে যা নেবেন সবই তিনশো। এগুলো ড্রেস দেখেন কত সুন্দর, এই ড্রেসগুলো কতটা স্টাইলিশ এবং কত সুন্দর, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সব তিনশো। এই অনেকদিন পর আপু ভিডিও ছাড়তেছি।
অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো, যেটাই নেবেন অনলি তিনশো। দেখেন একদম উড়াধুরা অফার, মাথা নষ্ট করা অফার। এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না। ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কাপড় আছে কি না এটা আগে শুনবেন, তারপরে ডেলিভারি চার্জ পাঠাবেন,
হ্যাঁ হ্যাঁ,
কারণ এগুলো থাকে না, এগুলো থাকে না, একদমই কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। এই কারণে আপনারা যেটা করবেন, থাকে না, হ্যাঁ
লিখন বস্ত্রবিতান কাপড় থাকে না আপু, লিখন বস্ত্রবিতান কাপড় থাকে না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কত সুন্দর দেখেন সারারা ড্রেস বাচ্চাদের।
পুরো ভিডিও সবাই দেখবেন, অনেক সুন্দর সুন্দর।
এগুলো মানে এখানে সাইজগুলো দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে চার বছর থেকে শুরু করে আপনারা আট দশ বছর বাচ্চাদের পর্যন্ত এখানে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর,
গান বাজাচ্ছে সেটা।
খুবই সুন্দর দেখেন, মাত্র তিনশো টাকা। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যেগুলো কিন্তু স্কার্ট সেট, তাই না?
হ্যাঁ, এগুলো চার বছর পড়তে পারবে।
চার বছর বাচ্চারা হয়ে যাবে। বেশ কয়েকটা স্কার্ট সেটও আছে এখানে, অনেক সুন্দর। এগুলো মানে তিনশো টাকায়, অনলি তিনশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি তিনশো টাকা।
এগুলো নিউ মার্কেটে নিতে গেলে আপনাদের অনেক দাম দিয়ে নিতে হবে, সেগুলো আপনারা খুবই কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এটা কত সুন্দর দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো। এই যে এটা কিন্তু স্কার্ট, বড়দের স্কার্ট হবে, আট দশ বছরের জন্য হয়ে যাবে।
বড়দের আট দশ বছর পড়তে পারবে,
যেটা ভাল লাগে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আবারও বলি, কাপড় আছে কিনা আগে এটা শুনবেন, কারণ ভাইয়াদের কাপড় থাকে না।
থাকে না। হ্যাঁ,
তারপরে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, যেটা আগে দেখবেন সেটাই মানে অর্ডার করবেন খুবই দ্রুত, কারণ এগুলো একদম থাকে না। এটা হয়তো বা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। যেটা কিন্তু ফ্রক, অনেক সুন্দর, মাত্র তিনশো। যেটাই নেবেন অনলি তিনশো। অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে, খুবই কমে পেয়ে যাচ্ছেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura.
লিখন বস্ত্র বিতান।
Phone নাম্বারটা আমি বলে দেবো। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আলামিন হকার্স মার্কেটে চলে আসতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আপু।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।